আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসছি এখানে মদিনা মার্কেট এবং বিকে বাজার। এটি নতুন মার্কেট করা হয়েছে, একেবারে পার্কো মার্কেট নাম চেঞ্জ করে এই মার্কেটটি করা হয়েছে। জানি না এই মার্কেটটি আগে কোথায় ছিল, তবে আগে এই মার্কেটটি ছিল পার্কো। এখানে এই মার্কেটের নামেই কিন্তু এই জায়গাটার নামকরণ করা হয়েছিল যে পার্কো হাইপার মার্কেট। তো আমরা অনেকেই জানি যে এই মার্কেটটি দীর্ঘদিন ধরে মানে বিজনেস হয়তো বা ভালো হচ্ছিল না, কারণ আমি যখনই যেদিনই আসতাম এই মার্কেটে দেখতাম একেবারে কাস্টমার শূন্য থাকতো। তো আজকে আমরা এসেছি দেখি নতুন মার্কেটের নাম পরিবর্তন করার পরে নতুন নতুন সব স্টাফ দেখা যাচ্ছে এখানে। তো আমি আসলাম দেখি মার্কেটে কেমন কি প্রাইস, কি কারণে এই মার্কেটে কাস্টমার শূন্য থাকে। পাশে আরও তিনটি বড় বড় সুপার মার্কেট আছে, একটি হচ্ছে আলমদিনা, আরেকটি হচ্ছে নেস্তু হাইপার মার্কেট, আরেকটি আছে হচ্ছে ম্যাঙ্গো হাইপার মার্কেট, আরেকটা আছে আল কাবাইল। তো এখানে মোট পাঁচটি বড় বড় সুপার মানে সুপার মার্কেট আছে, তার ভিতরে এটি একটি, এটা একেবারে নতুন করেছেন। আমি চলে আসলাম এখানে ফলমূল দেখেন একটা গাছের গোড়ায় রাখা আছে, গাছটা কিন্তু প্লাস্টিকের হলেও গাছটা কিন্তু একেবারে রিয়েল দেখাচ্ছে। ফলগুলো গাছের গোড়ায় ধরে আছে, যদি গাছটা রিয়েল হতো তাহলে গাছের মাথায় ফল থাকে, আর এখানে গাছের গোড়ায় আছে। তো এখানে দেখে বোঝা যাচ্ছে আসল আর নকল অবশ্যই কিছু না কিছু আল্লাহর কুদরত অবশ্যই কিছু না কিছু খারাপ থাকে। তো যে বিষয়ে আমি কথা বলছিলাম যে মার্কেটে কাস্টমার শূন্য থাকার কি কারণ, আসলে এখানে কি জিনিসের দাম এতই বেশি? এত বেশি না, এখানে সীমিতই দাম। আপেল আট টাকা পঁচিশ পয়সা, গ্রিন আপেল দশ টাকা পঁচাত্তর পয়সা, তারপরে অরেঞ্জ রয়েছে এখানে কাস্টমার মাপও কিন্তু শুষ্ক হিসেবে দেওয়া হয়। তারপর এখানে অরেঞ্জ রয়েছে নয় দেড়হাম কিলো। এখানে দেখতে পাচ্ছেন শুকনো যতগুলো যাই জিনিস, মশলা, ডাল, চাল, এবং এদিকে রয়েছেন মিট, তারপরে পেঁয়াজ, আলু, এবং তারপরে রয়েছেন ফ্রেশ ফিশ, তারপরে রয়েছেন আইসক্রিম। সবগুলো মিলিয়েই মার্কেটটিতে অনেক ধরনের আইটেম থাকে, কারণ এখানে একটি সুপার মার্কেট মানে এ টু জেড আপনি মানে গৃহিণীর কাজ থেকে শুরু করে রান্না বান্না থেকে হার্ডওয়ার্ক পর্যন্ত, কাপড় চোপড় তো আছে, হার্ডওয়ার্ক পর্যন্ত মানে সব কিছু আইটেম এখানে একটি মার্কেটের ভিতরেই এক ছাদের তলে সব কিছু পাওয়া যায়। সব কিছু মিলিয়েই কিন্তু সুপার মার্কেট বলা হয় এখানে। তো আমাদের দেশে একটা জিনিস নিতে গেলে দশটা দোকান ঘুরতে হয়, আর এখানে একটা দোকানের নিচেই একশো রকম আইটেম যদি আপনি নিতে চান, একটা দোকানের নিচে একশো রকম আইটেম পেয়ে যাবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ড্রিঙ্কস অ্যাভেলেবল, মানে যত রকম ড্রিঙ্কস রয়েছে। তো আমি এখন দেখি চলে যাব খেজুর এবং ময় মশলা, যেগুলো গরম মশলা, জিরা এবং আরও আইটেম রয়েছেন, বাদাম, তো খেজুরের এখানে দেখতে পাচ্ছি খেজুর হচ্ছে আজোয়া খেজুর উনচল্লিশ টাকা নিরানব্বই পয়সা কিলো। আসলে আজোয়া খেজুর একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে আজোয়া খেজুর নিয়ে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজোয়া খেজুর খেতে খুব ভালোবাসতেন। হাদিস শরীফে বর্ণিত হয়েছে যদি কোনো ব্যক্তিকে সাপে কামড় দিয়ে থাকেন আর সে ব্যক্তি যদি আজোয়া খেজুর খায়, সেই আজোয়া খেজুরের খাওয়ার বরকতে আল্লাহ তাআলা সেই ব্যক্তির সাপের বিষকেও পানি করে দিতে পারে। তো অনেক বরকতময় একটি খেজুর। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক, আমাদেরকে খাওয়ার মতো তৌফিক দান করুক। আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। তো আল্লাহ আমাদেরকে ঘোরার মতো তৌফিক দিয়েছেন বিধায় দেখুন এখানে তেলের বোতল, পাউডার, সব রকম আইটেম রয়েছে। এখন টুইস্ট হচ্ছে আমার কাছে মাত্র টাকা আছে একশো টাকার নোট, আর আমি জিনিস নিয়েছি মাত্র পাঁচ গ্রামের। এখন কাউন্টারে গেলে যেহেতু কাস্টমার নাই অনেক বেশি সকালবেলায়, যদি বলে যে একশো টাকার নোট খুচরা হবে না, এ কারণে আমি আগেই তাদেরকে যে বলবো যে ভাই আমার কাছে একশো টাকার নোট দেওয়া যাবে কি? তিনি বললেন আচ্ছা ঠিক আছে। কাউন্টার খুলে তিনি চেক করছেন, তো দেখি কি বলে। তো তিনি বললেন অসুবিধা নাই, দেওয়া যাবে। তিনি অলরেডি আমার সামানটা দিয়ে দিয়েছে। ধন্যবাদ ভাই আপনাকে। আমাদের দেশে হলে পাঁচ টাকার জিনিস নিয়ে একশো টাকার নোট দিলে দশ কথা শুনে দেয়, এখানেও দেয়। যদি আমি আগে না বলতাম যে আমার কাছে একশো টাকার নোট, তাহলে সেও আমাকে দশ কথা শুনিয়ে দিত। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি এখানে ওষুধ রেখেছিলাম, ওষুধটা নিয়ে নিই, আবার ভুলে গেলে চলবে না Video করার ধান্দাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।